হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে কোন দেশে কত তারিখে শিক্ষক দিবস পালন করা হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর হ্যাঁ, আমাদের এই ক্লাসটি পিডিএফটি পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। আর্জেন্টিনা কবে শিক্ষক দিবস পালন করে? আর্জেন্টিনা শিক্ষক দিবস পালন করে 11ই সেপ্টেম্বর। সঠিক অ্যান্সারটি অপশন ডি। পরের প্রশ্ন দেখো, আলজেরিয়াতে কবে শিক্ষক দিবস পালিত হয়? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। আলজেরিয়াতে শিক্ষক দিবস পালিত হয় 28শে ফেব্রুয়ারি। সঠিক অ্যান্সারটি অপশন বি। আলবেনিয়াতে কবে শিক্ষক দিবস পালিত হয়? 7 মার্চ আলবেনিয়াতে শিক্ষক দিবস পালন করা হয়। সঠিক অ্যান্সারটি অপশন এ। আর্মেনিয়া কবে শিক্ষক দিবস পালন করে? আর্মেনিয়া শিক্ষক দিবস পালন করে 5 অক্টোবর। পরের প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়া কবে শিক্ষক দিবস পালন করে? বন্ধুরা, সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। অস্ট্রেলিয়া শিক্ষক দিবস পালন করে অক্টোবরের শেষ শুক্রবার। সঠিক অ্যান্সারটি অপশন ডি। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পিডিএফগুলি আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। পরের প্রশ্ন দেখো, আজারবাইজান কবে শিক্ষক দিবস পালন করে? আজারবাইজান শিক্ষক দিবস পালন করে 5 অক্টোবর। বেলারুশ কবে শিক্ষক দিবস পালন করে? বেলারুশ শিক্ষক দিবস পালন করে 14ই আগস্ট। সঠিক অ্যান্সারটি অপশন বি, 14ই আগস্ট বেলারুশ শিক্ষক দিবস পালন করে থাকে। অবশ্যই মনে রাখবে। বাংলাদেশ কবে শিক্ষক দিবস পালন করে? বাংলাদেশ শিক্ষক দিবস পালন করে 5 অক্টোবর। সঠিক অ্যান্সারটি অপশন সি। বুলগেরিয়া কবে শিক্ষক দিবস পালন করে? বুলগেরিয়া শিক্ষক দিবস পালন করে 5 অক্টোবর। পরের প্রশ্ন, ব্রাজিল কবে শিক্ষক দিবস পালন করে? ব্রাজিল শিক্ষক দিবস পালন করে 15ই অক্টোবর। অবশ্যই মনে রাখবে, 15ই অক্টোবর ব্রাজিল শিক্ষক দিবস পালন করে থাকে। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।
বলিভিয়া কবে শিক্ষক দিবস পালন করে? বন্ধুরা, এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি তোমরা সবাই কমেন্ট করো ফটাফট। পরের প্রশ্ন দেখো, ভুটান কবে শিক্ষক দিবস পালন করে? ভুটান শিক্ষক দিবস পালন করে 2 মে। 2 মে ভুটান শিক্ষক দিবস পালন করে। ক্যামেরুন কবে শিক্ষক দিবস পালন করে? ক্যামেরুন 5 অক্টোবর শিক্ষক দিবস পালন করে। সঠিক অ্যান্সারটি অপশন বি। চিলি কবে শিক্ষক দিবস পালন করে? চিলি শিক্ষক দিবস পালন করে 16 অক্টোবর। কানাডা কবে শিক্ষক দিবস পালন করে? 5 অক্টোবর কানাডা শিক্ষক দিবস পালন করে থাকে, 5 অক্টোবর। পরের প্রশ্ন দেখো, চীন কবে শিক্ষক দিবস পালন করে? চীন শিক্ষক দিবস পালন করে 10 সেপ্টেম্বর। সঠিক অ্যান্সারটি অপশন বি। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। আর হ্যাঁ, এই ক্লাসটি পিডিএফটি পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। কলম্বিয়া শিক্ষক দিবস পালন করে 15ই মে। মিশর কবে শিক্ষক দিবস পালন করে? 28শে ফেব্রুয়ারি মিশর শিক্ষক দিবস পালন করে। সঠিক অ্যান্সারটি অপশন ডি। ইকুয়েডর শিক্ষক দিবস কবে পালন করে? ইকুয়েডর শিক্ষক দিবস পালন করে 13ই এপ্রিল। পরের প্রশ্ন দেখো, এস্তোনিয়া কবে শিক্ষক দিবস পালন করে? এস্তোনিয়া শিক্ষক দিবস পালন করে 5 অক্টোবর। কিউবা কবে শিক্ষক দিবস পালন করে? কিউবা 22 ডিসেম্বর শিক্ষক দিবস পালন করে। সঠিক অ্যান্সারটি অপশন এ। জার্মানি কবে শিক্ষক দিবস পালন করে? 5 অক্টোবর জার্মানি শিক্ষক দিবস পালন করে। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। গ্রিক কবে শিক্ষক দিবস পালন করে? গ্রিক শিক্ষক দিবস পালন করে 30 জানুয়ারি। সঠিক অ্যান্সারটি অপশন সি। হন্ডুরাস কবে শিক্ষক দিবস পালন করে? হন্ডুরাস শিক্ষক দিবস পালন করে 17ই সেপ্টেম্বর। হংকং শিক্ষক দিবস পালন করে 10 সেপ্টেম্বর। সঠিক অ্যান্সারটি অপশন এ, 10 সেপ্টেম্বর হংকং শিক্ষক দিবস পালন করে থাকে। ভারতের শিক্ষক দিবস পালন করে 5 সেপ্টেম্বর। 5 সেপ্টেম্বর ভারতের শিক্ষক দিবস পালন করা হয়।
পরে প্রশ্ন দেখো, ইন্দোনেশিয়া শিক্ষক দিবস কবে পালন করে? ইন্দোনেশিয়া শিক্ষক দিবস পালন করে 25শে নভেম্বর। ইরান শিক্ষক দিবস পালন করে কবে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ইরান শিক্ষক দিবস পালন করে 2 মে। ইরাক শিক্ষক দিবস পালন করে 1 মার্চ। সঠিক অ্যান্সারটি অপশন সি। পরে প্রশ্ন দেখো, জামাইকা শিক্ষক দিবস পালন করে 6 মে। 6 মে জামাইকা শিক্ষক দিবস পালন করে থাকে। লেবানন শিক্ষক দিবস পালন করে 9 মার্চ। সঠিক অ্যান্সারটি অপশন সি। মালয়েশিয়া শিক্ষক দিবস পালন করে কবে? মালয়েশিয়া শিক্ষক দিবস পালন করে 16ই মে। মিয়ানমার শিক্ষক দিবস পালন করে 5 অক্টোবর। পরে প্রশ্ন দেখো, মঙ্গোলিয়া শিক্ষক দিবস পালন করে 5 অক্টোবর। 5 অক্টোবর মঙ্গোলিয়া শিক্ষক দিবস পালন করে। নিউজিল্যান্ড শিক্ষক দিবস পালন করে 29শে অক্টোবর। 29শে অক্টোবর নিউজিল্যান্ড শিক্ষক দিবস পালন করে। সঠিক অ্যান্সারটি অপশন সি। নেদারল্যান্ড শিক্ষক দিবস পালন করে কবে? নেদারল্যান্ড শিক্ষক দিবস পালন করে 5 অক্টোবর। অবশ্যই মনে রাখবে, 5 অক্টোবর নেদারল্যান্ড শিক্ষক দিবস পালন করে থাকে। পরের প্রশ্ন দেখো, পাকিস্তান শিক্ষক দিবস পালন করে কবে? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ওকে, পাকিস্তান শিক্ষক দিবস পালন করে কবে? সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।